শুভ দুপুর, এখন বেজে গেছে 12টা, আর আমি এখন সবজি কাটতে বসলাম। তো কি কি সবজি এই যে দেখতেই পাচ্ছ, চলো দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। আর ভাত হয়ে গেছে, উনানে রান্না করেছি। তো এই যে বাঁধাকপি নিচ্ছি, বাঁধাকপির ঘন্ট করব। আর এখানে আছে টক পালন, একটা কাকির বাড়ি থেকে কিনে আনলাম 10 টাকার, আর লাফা, এই দুইটা মিলে 10 টাকা। এই যে লাফা শাক দিয়ে টক পালন দিয়ে টক করব। তো চলো সবজিগুলো কাটি। এখন লাফা শাকগুলো বেছে নিচ্ছি, আর বাঁধাকপি কাটা হয়ে গেছে, দেখে নাও। লাফা শাকগুলো বেছে তারপর টক পালংগুলো বাছতে হবে। এখন খাচ্ছি গাজর রান্না করতে করতে। এই যে বাঁধাকপির ঘন্ট করব। এত হাওয়া, গ্যাসটার মধ্যে হাওয়া লাগে। আমার রান্না কমপ্লিট। তো চলো একটু তোমাদের রান্নাটা দেখাই দিই। এইমাত্র কমপ্লিট হলো, থাল বাসন ধুলাম। আর আমি সকালবেলা আজকে খেয়েছি ডালপুরি কিনে, কারণ সকাল থেকে গ্যাসটা ছিল না, গ্যাসটা দিল 10:30টার সময়, তার জন্য কিছুই খেতে পারিনি রান্না করে। ওই জন্য বড় খেলো ডালপুরি, ছোট্ট ছোট্ট এক পিস 5 টাকা, 4টা করে 8টা খেলাম। চাটনি দিয়ে বিক্রি করছিল। মোবাইলটা নিয়ে যাইনি, দোকানেই খেয়েছিলাম, তোমাদের সাথে আর শেয়ারও করা হয়নি ওই জন্য। তো চলো একটু রান্নাটা দেখাই তোমাদের। আর এই যে কাপড়গুলো আনলাম, এগুলাকে এখন ভাঁজ করতে হবে। তো এই যে বাঁধাকপির ভাজা, ঘন্ট না কিন্তু, এটা হলো ভাজা আলু ছাড়া। আর এখানে আছে কালকের চিকেন। আর এটা হলো আমরা তিতারি শাক বলি এটাকে, অল্প একটু হলো ভাজা করলাম। আর এখানে আছে টক পালন দিয়ে লাফা শাক দিয়ে টক।
আর উনানে রান্না করছিলাম, দেখো হাঁড়ি একটু কালি পড়ে গেছে। ভাত। তিতা শাক একদিন কিনে আনছিল যে, তিতারি শাক বলে। তো এখন আমরা ভাত খেতে বসে গেছি। এদের কালকের চিকেন, টক, বাঁধাকপির ভাজা। তো গাইস এখন বেজে গেছে রাত্রি 8টা। এখন হচ্ছে চা, লিকার চা। মায়ের সাথে একটু গল্প করছিলাম একটু আগে। আর এদিকে ম্যাগি রান্না করছি, খিদা পেয়ে গেছে, আজকে একবার খাওয়া উচিত। তো চলো, জলটা গরম হয়ে গেছে, ম্যাগিটা নিয়ে আসি, ম্যাগি খাবো। চাকুটা নিয়ে নি, চাকু না, এটাকে বলে ছুরি। জল ফুটে গেছে। আজকে একটু ম্যাগিটা অন্যরকম করে রান্না করব। কড়াইতে দেবো তেল, তেল দিয়ে ম্যাগিটাকে ভাজবো। আজকে ঝোল করব না বেশি, দেখি ঝোল করবো না শুকনো করবো। দেখো একটা ম্যাগি কতটুকু আর একটা কতটুকু, একটা কম আর একটা বেশি। একটু ভাজি। আর এদিকে আমি চাটা খাচ্ছি, ভাজা হয়ে গেছে, জল দিয়ে দিই। আজকে শুকনা শুকনা খাবো, ঝোল খাবোই না, এইটুকুতে সেদ্ধ হয়ে যাবে। জলটা একটু শুকায় গেছে, এখন ম্যাগি মশলা দিয়ে দিলাম। লবণ লাগবে না, ম্যাগি মশলার মধ্যে লবণ আছে, এই লবণই হয়ে যাবে। জলটাকে টানবে। তো ম্যাগি রান্না হয়ে গেল, এখন তুলে নিই। তো এখন আমি ম্যাগি খাচ্ছি, খুব গরম।
ভালো লাগছে, একটু তেল দিয়ে ভাজলাম না। চলো খাই নি। হ্যালো গাইস, তো এখন বেজে গেছে 8:30। আমি না রিলস বানিয়েছিলাম, তার জন্য এই যে রেডি হয়েছি, এই শাড়িটা পরেছিলাম। তো কেমন লাগছে আমাকে? এখন রিলস বানানো কমপ্লিট, এখন আমি শাড়িটা চেঞ্জ করব। তো চলো আমি কাপড় চোপড় চেঞ্জ করি। তো চলো গাইস, তোমরা দেখতে থাকো। আজকে আমাদের রান্না হয়েছিল কি জানো? চিকেন রান্না হয়েছিল। তো চিকেন আজকে একদমই টেস্ট হয়নি। উনানে রান্না করছিলাম, যে তো পরিমাণে হাওয়া দিয়েছিল আজকে, ঠিক মতো রান্নাই করতে পারিনি, ওই জন্য ভালো হয়নি। বর বললো বিরিয়ানি আনবে আমার জন্য, চিকেন বিরিয়ানি। তো কখন আসে দেখি, ফোন করি। তো চলো তোমরা দেখতে থাকো।